হ্যালো ছোটরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? পড়াশোনা করছো তো? গুরুজনদের কথা শুনে পড়াশোনা করছো তো? আমার আজকের প্রথম কবিতা আমার কথাটা ফুরোলো। আমার কথাটা ফুরোলো, নোটে গাছটা মুড়োলো। কেন রে নোটে মুড়ালি, তোর গরু খায় কেন? কেন রে গরু খাস? তোর রাখাল চড়ায় না কেন? কেন রে রাখাল চড়াস না? তোর বউ ভাত দেয় না কেন? কেন রে বউ ভাত দিস না? তোর ছেলে কাঁদে কেন? কেন রে ছেলে কাঁদিস? পিঁপড়ের কামড়ায় কেন? কেন রে পিঁপড়ে কামড়াস? বেশ করব কামড়াবো, কুটুস কুটুস কামড়াবো, গর্তের মধ্যে থাকবো। আরেকবার পড়ি, আমার কথাটা ফুরোলো। আমার কথাটা ফুরোলো, নোটে গাছটি মুড়োলো। কেন রে নোটে মুড়ালি, তোর গরু খাস খায় কেন? কেন রে গরু খাস কেন? তোর রাখাল চড়ায় না কেন? কেন রে রাখাল চড়াস না কেন? তোর বউ ভাত দেয় না কেন? কেন রে বউ ভাত দিস না? তোর ছেলে কাঁদে কেন? কেন রে ছেলে কাঁদিস? পিঁপড়ে কামড়ায় কেন? কেন রে লাল পিঁপড়ে কামড়াস? পিঁপড়ে বলছে, বেশ করব কামড়াবো, কুটুস কুটুস কামড়াবো, গর্তের মধ্যে থাকবো। আরেকবার বলছি, আমার কথাটা ফুরোলো। আমার কথাটা ফুরোলো, আমার কথাটা ফুরালো, নোটে গাছটি মুড়ালো। কেন রে নোটে মুড়ালি, তোর গরু খায় কেন? কেন রে গরু খাস কেন? তোর রাখাল চড়ায় না কেন? কেন রে রাখাল চড়াস না? তোর বউ ভাত দেয় না কেন? কেন রে বউ ভাত দিস না? তোর ছেলে কাঁদে কেন? কেন রে ছেলে কাঁদিস? লাল পিঁপড়ের কামড়ায় কেন? কেন রে লাল পিঁপড়ে কামড়াস? বেশ করবো কামড়াবো, কুটুস কুটুস কামড়াবো, গর্তের মধ্যে থাকবো। <laughs> আরেকবার পড়ছি, আমার কথাটা ফুরালো। আমার কথাটা ফুরালো, নোটে গাছটি মোড়ালো। কেন রে নোটে মুড়ালি, তোর গরু খায় কেন? কেন রে গরু খাস কেন?
তোর রাখাল চড়ায় না কেন? কেন রে রাখাল চড়াস না? তোর বউ ভাত দেয় না কেন? কেন রে বউ ভাত দিস না? তোর ছেলে কাঁদে কেন? কেন রে ছেলে কাঁদিস? লাল পিঁপড়ে কামড়ায় কেন? কেন রে লাল পিঁপড়ে কামড়াস? লাল পিঁপড়ে বলছে, বেশ করব কামড়াবো, কুটুস কুটুস কামড়াবো, গর্তের মধ্যে থাকবো। এর পরের কবিতাটি হলো কাঠের ঘোড়া। বাচ্চারা, এর পরের কবিতাটি হলো কাঠের ঘোড়া। কাঠের ঘোড়া কাঠখোট্টা, লাল টুকটুক তোর ঠোঁটটা, পান খাস না মাখিস রং, সাজটা তোর বেশ জবর রং। কাঠের ঘোড়া তুই কি খাস? গুড় ছোলা আর টাটকা ঘাস। খাস কি লুচি আলুর দম, মাংস পোলাও ক্ষীর কদম। কাঠের ঘোড়া ড্যাং ড্যাং ড্যাং, কাঠের ঘোড়া চারটি ঠ্যাং। নেই কো সুর নেই কো শিং, নাচছে ঘোড়া ধাদিং তিং। আরেকবার পড়ি, কাঠের ঘোড়া। কাঠের ঘোড়া কাঠখোট্টা, লাল টুকটুক তোর ঠোঁটটা, পান খাস না মাখিস রং, সাজটা তোর বেশ জবর জং। কাঠের ঘোড়া তুই কি খাস? গুড় ছোলা আর টাটকা ঘাস। খাস কি লুচি আলুর দম, মাংস পোলাও ক্ষীর কদম। কাঠের ঘোড়া ড্যাং ড্যাং ড্যাং, কাঠের ঘোড়া চারটি ঠ্যাং। নেই কো সুর নেই কো শিং, নাচছে ঘোড়া ধাদিং তিং। আরেকবার পড়ি, কাঠের ঘোড়া। কাঠের ঘোড়া কাঠখোট্টা, লাল টুকটুক তোর ঠোঁটটা, পান খাস না মাখিস রং, সাজটা তোর বেশ জবর জং। কাঠের ঘোড়া তুই কি খাস? গুড় ছোলা আর টাটকা ঘাস।
খাস কি লুচি আলুর দম, মাংস পোলাও ক্ষীরকদম, কাঠের ঘোড়া ড্যাং ড্যাং ড্যাং, কাঠের ঘোড়া চারটে ঠ্যাং, নেই কো সুর নেই কো শিং, নাচছে ঘোড়া ধাদিং টিং। তাহলে ছোটরা, আজকের মতো আমাদের কবিতা ও ছড়া শেষ হলো। আগামীকাল আবার আসবো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, লাইক করে দিও। Thank you, ভালো থেকো।